এই এক প্লেট ফুচকার দাম 100 টাকা, অনেক দাম। এখানকার খাবারের দাম অনেক। তো এখানে না খেয়ে বাহিরে খাবেন, তৃপ্তি করে খেতে পারবেন। মাই গড, এখানে তারা ভিডিও করতেছে।
ওরা ভিডিও
এই যে হচ্ছে শুটিং এর নায়িকা, নায়িকা কুমকুম না কিরিমাপা, সরি টমেটো টমেটো আপা।
দাও লাগাই।
তাইলে
হ্যাঁ,
এটা কিন্তু ঠিক না, আপনি আমার মানে ভিডিও মানে
আপনি আমাকে
মানি মানি।
মানে এই জায়গাটা কোথায় জানো?
মকসবিন।
মখসবিল, মানে বড়ইবাড়ি মখসবিল, মানে গাজীপুর কালিয়াকৈর বড়ইবাড়ি মখসবিল। মানে এই যে আমরা চলে এসেছি অবশেষে। এখানে অনেক সুন্দর দৃশ্য। এখন যেহেতু আসলে বর্ষাকাল না, তো বর্ষাকালে অবশ্য পানি থাকে, মানে ট্রলার নিয়ে সবাই এই জায়গাতে ঘুরতে পারে।
আমি এই যে এরকম করুম, হ্যাঁ, দেখো কি সুন্দর।
তো এখানে হচ্ছে
তারপরে এরকম তুমি চারপাশে যে একটা
মানে বিভিন্ন থাকে, ট্রলার, ডিঙি নৌকা, এগুলা দিয়ে সবাই ঘুরে, অনেক পানি থাকে, থই থই পানি। এই যে দেখাচ্ছি। তো এখানে বিভিন্ন ধরনের মানুষ ঘুরতে আসে।
এই দেখো সব কি সুন্দর, তারপরে সাথে সাথে
এই যে হচ্ছে আমাদের জয়, তুমি কিছু বলো জয়।
হ্যালো গাইস, কি অবস্থা সবার?
হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন এটা গাজীপুরের ঐতিহ্যবাহী জায়গা মকশবিল।
করো।
এই জায়গাটা
জায়গা, এটা ঐতিহ্যবাহী জায়গা।
জায়গা গাজীপুর ভাষা তো।
এক্সকিউজ মি আপু, আপনার একটু সাইড হন, আমাদের ভিডিও করার সুযোগ দেন।
ও মানে সব ভুলে গেছে গাইস, সব কিছু ভুলে গিয়েছে।
আচ্ছা রেডি।
হ্যাঁ রেডি আপা, হাসি দেন আপা, একটা হাসি দেন।
এই দেখো কি সুন্দর জায়গা।
দিলেই ফর you. আসলে অনেক সুন্দর জায়গা। এই যে আমার ছেলে সোনা পাখি, তুমি কি করো? আল্লাহ, অনেক খুশি আব্দুল্লাহ, খুশির ঠেলায় দৌড়াচ্ছে খালি। আসলে চেয়ারের তুলনায় টেবিলটা মানে ওর উঁচা উঁচা মনে হচ্ছে। যাই হোক, আমি একটু খাটো, তার জন্য হয়তো আর একটু উঁচাই মনে হচ্ছে যে আমি মাটির নিচে বসে আছি। আর আরেকজন তো আসার সুযোগই পাচ্ছে না, সে হচ্ছে ওই পাশে দাঁড়িয়ে আছে। আসেন,
আমার যাওয়ার জায়গা নেই।
জায়গা দেন। এক্সকিউজ মি বলেন, এক্সকিউজ মি।
এক্সকিউজ মি, সরেন সরেন, আমাকে সাইড দেন।
তো যাই হোক, এখানে আমরা আসলে বসেছি। মানে এখানে আপনারা ফুচকা থেকে শুরু করে অনেক কিছু মনে হয় পাওয়া যায়, বার্গার, তারপর হচ্ছে চিকেন ফ্রাই,
এই দেখো কথা কইছে।
হ্যাঁ চিকেন ফ্রাই অনেক কিছুই পাওয়া যায়। তো এখানে হচ্ছে আমরা এখন অর্ডার দিব, লোক আসবে, তারপর হচ্ছে আমরা মানে খাওয়া দাওয়া করবো, হালকা পাতলা নাস্তা। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন, জায়গাটা অনেক সুন্দর। বাট এখন তো চারপাশে পানি নাই, মানে বিলগুলা শুকিয়ে গেছে। তো যখন পানি থাকবে তখন আসলে অনেক সুন্দর লাগে পরিবেশটা। আর তখন হচ্ছে ডিঙ্গি নৌকা বা ছোট নৌকা যে কোনো কিছু দিয়ে আপনারা ঘুরতে পারবেন, উপভোগ করতে পারবেন অনেক। গাইস, আপনারা এই মখস বিলে আসলে কখনো এই জলকুঠিতে বসে খাবার খাবেন না। যদিও এখানে বসলে একটু একটু খাবার খেতে হয়, আপনারা শুধু একটা ঠান্ডা বা একটা কোল্ড ড্রিঙ্কস বা পানি এটাই নেবেন।